Hello friends, welcome back to my channel Creation of Mamon channel থেকে আপনাদেরকে জানাই অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে নতুন একটি ভিডিও শুরু করতে যাচ্ছি। বন্ধুরা, এখন অনেক সকাল আর আমি ঘুমের থেকে উঠে সমস্ত বাসি কাজ আমার শেষ। তারপর সকালবেলা আমি মানে পুজো হয়ে যাওয়ার পর আমি এই যে এক গ্লাস গরম জল করে নিয়েছি, ওর ভেতরে দিয়েছি লেবু দিয়ে এই যে সকালবেলা আমি জলটা খেয়ে নিই প্রত্যেক দিন। তারপরে এই যে বড় মেয়ের পরীক্ষা ছিল, বড় মেয়ে পরীক্ষা দিতে যাবে, এই জন্য ভাত মাখিয়ে ওকে আলু ভাজা দিয়ে ভাত মাখিয়ে এই যে খাইয়ে দিলাম এবং ওর বাবার সাথে ও চলে গেছে। তারপরে ছোটো মেয়েও ঘুমাচ্ছে আর আমি এইদিকে রেডি হয়ে নিয়েছি, আমার হাজব্যান্ডের সাথে যাব আমি হচ্ছে রেশনে। তা এটা আমি আপনাদের সাথে শেয়ার করলাম না, শুধু যাওয়ার মানে যাচ্ছি এটুকুই দেখালাম। তারপরে বাড়ি এসে ছোটো মেয়ে উঠে গেছে, ওকে জলখাবার দিয়েছি, ও খাওয়া দাওয়ার পরে আমি এই যে সংসারের সমস্ত কাজ শুরু করে দিয়েছি। আর আজকে সকাল থেকে সন্ধে পর্যন্ত আমি যা যা করব আপনাদের সাথে সেটাই আমি শেয়ার করব, আমার ডেলি রুটিন। আর হচ্ছে আমি এই যে ফ্রিজটা মুছে পরিষ্কার করে এবার চলে এসেছি এই যে পেছনের বারান্দায় গ্রিলগুলো সমস্ত ঝেড়ে নিয়েছি বন্ধুরা, আর দেখুন কত নোংরা পড়েছে। আর এই যে আমি প্রত্যেক সপ্তাহে একবার একদিন করে হচ্ছে আপনার এই গ্রিল পরিষ্কার ঘরের সমস্ত কাজকর্মগুলো করি বন্ধুরা আমি শুক্রবার করে, ঠিক আছে। আর এই যে আমি ঝাড় ঝাড় দিয়ে নিচ্ছি, নিয়ে নেওয়ার পরে এই যে সমস্তটা মুছে নেবো বন্ধুরা। আর এর আগে কিন্তু আমি জল দিয়ে ভালো করে ধুয়ে ঝাঁটা দিয়ে ডলে ডলে ধুয়ে নিয়েছি বন্ধুরা, যেহেতু গ্রিলটা মানে ঝেড়েছি তো আর ধুলো ধুলো হয়ে যায় বোঝেন তো, এর জন্য হচ্ছে ঝাড় দিয়ে নিয়েছি পরিষ্কার করে। তারপরে এই যে তুলি দিয়ে মুছে নিচ্ছি বন্ধুরা। আর এই যে গাড়ির আওয়াজ আসছে, আমি তো বলেছি আমাদের বাড়ি একদম রোডের ওপরে, এই জন্য বন্ধুরা। আর এই যে সমস্ত জামা কাপড়গুলো আমি ভিজিয়ে রেখেছিলাম বন্ধুরা, একে একে এই যে সমস্তগুলো আমি কেচে নিচ্ছি, ঠিক আছে। কাচার পর আমি কিন্তু এখন স্নান করব না বন্ধুরা, এইগুলো মেলে দিতে হবে, আমার অনেক কাজ আছে। আর সকালে কিন্তু আমার একবার স্নান করা হয়ে গেছে, পুজো দেওয়া হয়ে গেছে, আপনারা তো জানেন আমি সকালবেলা প্রথম কাজ আমার হচ্ছে চান স্নান করে হচ্ছে পুজো দেওয়া, ঠিক আছে। তারপরে এই যে জামা কাপড়গুলো কাচার পরে আমি চলে এসেছি রান্নাঘরে বন্ধুরা। চিন্তা করলাম কি ভাত আর ডালটা বসিয়ে দিই, এটা হতে হতে আমি অন্যান্য কাজগুলো করে নেবো, কেন কি অনেকটা বেলা হয়ে যাবে নইলে। আবার যেহেতু বড় মেয়ে স্কুল থেকে আসবে, তারপরে হাজব্যান্ডও খাবে, ছোটো মেয়ে খাবে, এই জন্য। আর এর মধ্যে আমাদের কিন্তু বাজার চলে এসছে। আর শুক্রবার আমরা জানেন তো আমরা নিরামিষ খাই। এই যে হচ্ছে লাউ কেটে নিয়েছি, মুগ ডাল দিয়ে লাউ দিয়ে রান্না করব, পটল ভাজা করব আর পনিরের তরকারি করব, ঠিক আছে। আর আলু ভাতে দেবো আর হাজ আমার হাজব্যান্ডের জন্য। আমার হাজব্যান্ড আবার পনিরটা খায় না, আমি আর আমার দুই মেয়ে খাবো, ঠিক আছে। আর এই যে জলগুলো ভরে নিচ্ছি বন্ধুরা, আর সাথে সাথে কিন্তু রান্নাটাও করছি আমি, হ্যাঁ, এক এক করে জল ভরে নিচ্ছি। আর বন্ধুরা এই মানে মানে শুক্রবারের দিনকে আমার এত কাজ থাকে, মানে আমি সময় পাই না, কোনো কিছু একটু বসারও সময় পাই না। আর শুক্রবার করে চিন্তা করি সমস্ত ঘর বাড়ি পরিষ্কার করে একদম পরিপাটি করে ফেলা, কেন কি মেয়েদের আবার শনি রবিবার করে ছুটি থাকে, ঠিক আছে, সেই দুই দিন আমার আর হয় না। আর আমি শনিবার দিনকে কিন্তু কোনো ব্লগ বানাবো না বন্ধুরা, ঠিক আছে, আবার রবিবার থেকে মানে রবিবারে কোনো ব্লগ আসবে না। এই যে দুধটাও চলে এসছে বন্ধুরা, জাল দিয়ে নিচ্ছে, আর একপাশে ডালটা কিন্তু সেদ্ধ হচ্ছে। আর এই যে পনিরের যেগুলো দেবো আমি আলু পনির কাঁচা ঝাল কেটে রেখে দিয়েছি। আর এই যে ডালটা হয়ে যাওয়ার পর এই যে পটলটা ভাজা করে নিচ্ছি বন্ধুরা, আর এই দুধটাও জাল দেওয়া হয়ে গেছে। তারপর একবারে চলে এসেছি পনিরের তরকারি আপনাদেরকে দেখাতে। ওই সিম্পল আপনারা যেভাবে করেন নিরামিষ, একটু আদা একটু জিরে দিয়ে আর একটু নামানোর আগে ঘি গরম মশলা দেবো বন্ধুরা, ঠিক আছে। আর দুটো কাঁচা ঝাল দিয়ে দিয়েছি আমার জন্য, আমার মেয়েরা খাবে না, আমি একটুখানি ভাত দিয়ে মাখিয়ে খেতে পছন্দ করি কাঁচা ঝালের জন্য, কাঁচা ঝাল আমি ঝোলের ভেতরে দিই। আর এই যে সমস্ত জলগুলো বন্ধুরা আমার একে একে পোড়া হয়ে গেছে, সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। আমার বোতলগুলোও পরিষ্কার করতে হবে, দেখি রবিবার রবিবারের দিনকে করার চেষ্টা করব বন্ধুরা। এই যে তারপরে হচ্ছে আপনার এই যে চলে এসেছি ঠাকুর ঘরে, ঠাকুর ঘরে মানে বাসন তুলে ঘরটরগুলো মুছে কমপ্লিট করা হয়ে গেছে বন্ধুরা। আর গাছে না আজকে চাপা ফুল হয়েছিল, ওই চাপা ফুল নিয়ে এসেই পুজো দিয়েছি। আর গাঁদা ফুল তো তুলে দিয়েছিলাম, মানে বৃহস্পতিবারের দিনকে গাঁদা ফুল দিয়েছিলাম, আর হচ্ছে কালকে তুলে দেওয়ার পরে চাপা ফুল দিয়ে পুজো দিয়েছি। আর একটু পিঙ্ক কালারের জবা হয়েছিল, ঠিক আছে। আর এই আস্তে আস্তে জবা ফুল ফুটবে, আমার আরও জবা আছে। আর বন্ধুরা এই যে তাকটা আমি মুছে পরিষ্কার করে নিয়েছি, তাই বড় মেয়েকে বললাম বাবু একটু দেখিয়ে দাও, আজকে আর বিছানা টিছানাগুলো গোছানো আপনাদের সাথে শেয়ার করিনি বন্ধুরা, ঠিক আছে। ওইগুলো আমি গুছিয়ে নিয়েছি। আর যেহেতু চাদর পাতবো সেটা হচ্ছে আপনার আজকে পাতবো, মানে শনিবার আজকে পাতবো, যেগুলো কাঁচা চাদর ছিল সেগুলো পেতে দেবো। আর হচ্ছে শুক্রবারে আর পাতিনি বন্ধুরা, যে ঘরটরগুলো পরিষ্কার করছি একবারে ওইগুলো যেহেতু তুলে দিয়েছি কেচে দিতে হবে, এই জন্য এক মানে শনিবার করেই পাতবো একবারে ঝাড়াঝুড়ি করে, ঠিক আছে। আর এমনি একটা পুরনো চাদর, দুই ঘরে দুটো পুরানো চাদর পেতে রেখেছি। আর এই যে আমার মেয়ে জানলার পরে বসে বসে খেলা করে, বলছে মা আমার এই জায়গাটা একটুখানি দেখাও তোমার বন্ধুদের, তাই আমি আমার বড় মেয়েকে বলছি বাবু একটু ভিডিও করে দাও, ও বলছে যখন একটু ভিডিও করে দেখা দাও। এই দেখেন হচ্ছে জানলার পরেও বসে বসে খেলে, এই জায়গাটা কি সুন্দর করে গুছিয়ে রেখেছে সমস্ত কিছু, এইখানটাই বসে বসে ও খেলা করে। আরও এখন ছুটি তো এই জন্য। আর এই যে আমার মেয়েদের ঘরে বন্ধুরা, এই জায়গায় মানে এখানে একটা আয়না আছে, একটা শোপিস আছে, ঠিক আছে। এই যে ও একটুখানি দেখিয়ে দিচ্ছে আপনাদেরকে, হুম, একটু টুক করে এই সমস্ত কিছু অল্প অল্প করে শেয়ার করেছি। তারপরে এই যে চলে এসেছি বন্ধুরা আমি ছাদে, এই যে জামা কাপড়গুলো একে একে আমি মেলে নিচ্ছি। আর এইদিকে কিন্তু আমার রান্না প্রায় শেষ, আমি কিন্তু অনেক আগে জামা কাপড় কেচেছি, কেচে আর মেলার সময় পাইনি বন্ধুরা, এই জন্য হচ্ছে আপনার মানে দেরি হয়ে গেছে আমার মেলতে, তাই একটু দেরি হয়ে গেল। আমি বললাম থাক, এখন তো গরম পড়ে গেছে, এখন এমনিই শুকিয়ে যাবে, বিকেলবেলায় যখন হচ্ছে গাছে জল দেবো, মানে সেটা তো ইয়োগা যাওয়ার আগে আমার গাছে জল দেওয়া, ঠিক আছে, এই জন্য আমি বলছি যে থাক তত পর্যন্ত ছাদে রেখে দেবো, হচ্ছে শুকিয়ে যাবে তার মধ্যে।
এই যে একে একে সমস্ত কিছু মেলে নিচ্ছে, আর মেলে নেওয়ার পর তারপরে নিচে এসে কিন্তু বন্ধুরা আমি হচ্ছে ওদেরকে ভাত দিয়ে দেবো, ঠিক আছে। ও তার আগে আবার একটুখানি বাথরুমে যাব, যে একটু স্নান করে নেবো। সকালবেলা তো একবার স্নান করেছি, কিন্তু আরেকবার আমাকে স্নান করতে হবে, কেন কি এই যে জামা কাপড় কাচা, রান্না করা, ঘরটর, এই যে ফ্রিজ ট্রিজ সমস্ত কিছু পরিষ্কার করেছি বন্ধুরা, বারান্দা টারান্দা সব ধুয়েছি, এই জন্য আর কি একবারে আপনার হচ্ছে আমি স্নান করেই তারপরে ওদেরকে ভাত দেবো, ঠিক আছে। আর এই যে আমি বলছি কি বাবু একটু আমাদের ছাদটা দেখিয়ে দাও, তাই জন্য আমাদের একটু ছাদটা দেখিয়ে দিল। দিয়ে এবার নিচে চলে এসেছি, ওদের খেতে দেবো। এই যে মুগ ডাল দিয়ে লাউ দিয়ে সাদা ভাত, আর এই যে পনিরের তরকারিটা করেছি, আর এই যে পটল ভাজা। আর আলু ভাতেটা বন্ধুরা মাখে মেখেছিলাম না, ভাত দেওয়ার সময়ই একবার মেখে নিয়েছি। তারপরে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়েই ছাদে চলে এসেছি বন্ধুরা। এসে এই যে জামা কাপড় তুলে নিচ্ছি, সমস্ত জামা কাপড় একে একে তুলে নিচ্ছি আমি, ঠিক আছে। এই যে সব জামা কাপড়গুলো তুলে তারপরে দেবো গাছে জল। আর গাছে জল দেওয়ার পরেই কিন্তু আমি যোগা করতে চলে যাব বন্ধুরা। আর যোগার থেকে এসে বন্ধুরা আমি ওই যে যেরকম চা করি, দুই মেয়ে যদি দুধ খায় দুধ দেবো, নয় চা খেলে চা খাবে, আর একটু টিফিন বানাবো। এই হচ্ছে আমার মানে এই যে তুলসী পাতাটাও তুলে নিয়েছি বন্ধুরা, যেহেতু পরদিন শনিবার গাছে হাত দেবো না, এর জন্যে বিকেলবেলায় তুলসী পাতাটা তুলে নিয়ে এই যে গাছে জল দিয়ে দিচ্ছি। এরপরেই কিন্তু আমি চলে যাব যোগায়। আর আমি তো আপনাদেরকে বললামই যে যোগার থেকে এসে হয় চা করবো, নয় হচ্ছে ওরা দুধ খেলে দুধ খাবে, আমি তো একটু চা খাবো, আর হচ্ছে সন্ধ্যাবেলা টিফিন করবো। এই হচ্ছে কাজ বন্ধুরা। তাহলে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আমি কি করলাম, কি কি করলাম আপনাদের সাথে সেটাই শেয়ার করলাম। তাহলে আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে নতুন একটি ভিডিওর সাথে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আনন্দে থাকবেন। আর আমার ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আমার চ্যানেলটা যদি আপনাদের ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আমার বন্ধু হবেন। তাহলে আজকের মতো বাই বাই।